বন্ধুরা, কে পপ দুনিয়ায় কি ঝড় বয়ে যাচ্ছে আপনারা কি জানেন? একদিকে blackpink Lisa তার সমালোচকদের মোক্ষম জবাব দিচ্ছেন মাত্র কয়েক সেকেন্ডের একটা টিকটক ভিডিওতে, আর অন্যদিকে YG Entertainment এর একটি সিদ্ধান্তে ক্ষোভে ফেটে পড়েছেন blackpink ফ্যান বা ব্লিঙ্করা। প্রশ্ন উঠছে, লিসা কি সত্যি তার হেটারদের শেড করছেন? আর দীর্ঘ প্রতীক্ষার পর ব্ল্যাকপিঙ্কের নতুন অ্যালবাম নিয়ে কেন এত সমালোচনা? কেন ফ্যানরা বলছেন YG এর সৃজনশীলতায় এখন মৃত? আজকের ভিডিওতে আমরা লিসার সে ভাইরাল টিকটক এবং ব্ল্যাকপিঙ্কের আপকামিং অ্যালবামের পেছনে সব ইনডেপথ অ্যানালাইসিস করব। সাথেই থাকুন, কারণ আজকের আলোচনাটি বেশ শকিং হতে চলেছে। ঘটনাটি শুরু হয় গোল্ডেন গ্লোবস অ্যাওয়ার্ড অনুষ্ঠান থেকে। আমরা সবাই জানি লিসা এখন শুধু একজন কে পপ আইডল নন, তিনি একজন গ্লোবাল আইকন। কিন্তু লিসা যখন গোল্ডেন গ্লোবসের রেড কার্পেটে পা রাখলেন, তখন ইন্টারনেটের একদল মানুষ তাকে নিয়ে নেতিবাচক মন্তব্য শুরু করেন। তাদের দাবি ছিল, লিসা কেন সেখানে? একজন কে পপ আইডল হিসেবে তার কি এই মর্যাদাপূর্ণ ইভেন্টে থাকার যোগ্যতা আছে? সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে হাজারো সমালোচনা, ট্রোল এবং হেট কমেন্টস ছড়িয়ে পড়ে। অনেকেই বলেছিলেন তিনি এই অ্যাটেনশন পাওয়ার যোগ্য নন। কিন্তু লিসা কি চুপ করে থাকার মেয়ে? একদমই না। সমালোচনার ঝড় যখন তুঙ্গে, ঠিক তখনই লিসা তার টিকটক অ্যাকাউন্টে একটি ভিডিও আপলোড করেন, আর সেই ভিডিওর ব্যাকগ্রাউন্ডে মিউজিক হিসেবে তিনি বেছে নেন লেডি গাগার আইকনিক গান টেলিফোন। মজার ব্যাপার হলো গানটির সেই নির্দিষ্ট অংশটি যেখানে বলা হচ্ছে stop calling, stop calling, I don't wanna think anymore, I am kinda busy. ভিডিওতে লিসা তার গত কয়েকদিনের জাম প্যাকড শিডিউল এবং কাজের কিছু মুহূর্ত শেয়ার করেন। ফ্যানরা সাথে সাথেই বুঝতে পারেন এটি কোনো সাধারণ ভিডিও নয়, এটি লিসার পক্ষ থেকে সেই সব হেটারদের জন্য একটি কড়া জবাব যারা তাকে নিয়ে আজে বাজে কথা বলেছিলেন। লিসা যেন বুঝিয়ে দিলেন, তোমরা সমালোচনা করতে থাকো, আমি আমার সফল কেরিয়ার নিয়ে অনেক বিজি। নেটিজেনরা লিসার এই মুভকে বলছেন শেডিং those haters properly. তার এই ডিজিএএফ অ্যাটিটিউড দেখে ফ্যানরা বলছেন কুইন এভাবেই নিজের দায়িত্ব বজায় রাখে। লিসার এই ব্যক্তিগত সফলতার মাঝে ব্লিঙ্কদের জন্য একটি খুশির খবর এসেছিল। গত 15 জানুয়ারি YG Entertainment ব্ল্যাকপিঙ্কের একটি নতুন মিনি অ্যালবামের ঘোষণা দেয়। দীর্ঘ প্রতীক্ষার পর এই ঘোষণাটি আসার পর ফ্যানরা প্রথমে আনন্দে আত্মহারা হয়ে গিয়েছিলেন, কারণ সবাই অনেকে দিন ধরে চারজন মেম্বারকে একসাথে দেখার অপেক্ষায় ছিলেন। কিন্তু সেই আনন্দ বেশিক্ষণ স্থায়ী হয়নি। যখন অ্যালবাম ডিটেলস সামনে আসলো তখনই শুরু হলো আসল বিতর্ক। অ্যালবামের ডিটেলস পেজে শেয়ার করার পর দেখা যায় যে এই মিনি অ্যালবামের 5টি ভিন্ন ভার্সন থাকছে, সাথে আছে প্রচুর ইনক্লুশন বা ফটো কার্ড। কিন্তু ফ্যানদের নজর কাড়ে অ্যালবামের নন্দনত্ব বা অ্যাস্থেটিক্স। নেটিজেনদের দাবি, YG Entertainment তাদের অ্যালবামের ডিজাইনের চরম অলসতা দেখিয়েছে। শুধুমাত্র মেম্বারদের ফেস ভ্যালুকে ব্যবহার করে সস্তা এবং সাধারণ কিছু ডিজাইন ছাপিয়ে দেওয়া হয়েছে। অনেকে তুলনা করছেন লিসা, জেনি বা রোজিদের নিজেদের কোম্পানি থেকে বের হওয়া একক কাজগুলোর সাথে। আপনারা লক্ষ্য করলে দেখবেন মেম্বারদের সোলো প্রজেক্টগুলোর ডিজাইন অত্যন্ত আধুনিক এবং প্রিমিয়াম ছিল। সেখানে ব্ল্যাকপিঙ্কের মতো বড় গ্রুপের মেইন অ্যালবামের ডিজাইন কেন এত মেড়মেড়ে হবে?
একজন নেটিজেন মন্তব্য করেছেন, YG এর রুচিবোধ কি মরে গেছে? তারা শুধু আর্টিস্টদের মুখ ব্যবহার করে টাকা কামাতে চায়। অন্য একজন লিখেছেন, সিম্পল হওয়া ভালো, কিন্তু এটা তো পুরো ব্ল্যাঙ্ক বা ফাঁকা। blackpink মানেই তো এক্সট্রা অর্ডিনারি কিছু হওয়ার কথা ছিল। সবচেয়ে বড় ট্রোলটি ছিল এটি, মিনি অ্যালবামে যতগুলো গান নেই তার চেয়ে বেশি অ্যালবামের ভার্সন বের করেছে কোম্পানি। এখানে একটি গভীর বিষয় লক্ষ্য করার মতো, blackpink মেম্বাররা যখন তাদের সোলো ক্যারিয়ারের জন্য আলাদা কোম্পানি বা ম্যানেজমেন্টে গেছেন, তখন তাদের প্রতিটি কাজের নতুনত্ব দেখা গেছে। কিন্তু যখনই তারা YG এর অধীনে গ্রুপের কাজে ফিরেছেন, তখনই যেন সেই পুরনো YG style দেখা যাচ্ছে, যা এখন অনেকের কাছে একঘেয়ে। ফ্যানদের ক্ষোভের কারণ শুধু ডিজাইন নয়, বরং দীর্ঘ অপেক্ষার পর মাত্র কয়েকটা গানের একটি মিনি অ্যালবাম দেওয়া, তাও আবার এতগুলো ভার্সন নিয়ে, যা মূলত ফ্যানদের পকেট কাটার একটি কৌশল বলে অনেকে মনে করছেন। লিসা যেভাবে ইন্ডাস্ট্রিতে নিজের যোগ্যতা প্রমাণ করেছেন, সেখানে তার মূল কোম্পানির এমন অলস উপস্থাপনা সত্যি কি গ্রহণযোগ্য? সবশেষে বলা যায়, লিসা তার ব্যক্তিত্ব এবং কাজের মাধ্যমে নিন্দুকদের মুখ বন্ধ করে দিয়েছেন। কিন্তু YG Entertainment কি পারবে ফ্যানদের এই মন ভাঙা দূর করতে? অ্যালবামের ডিজাইন খারাপ হলেও গানগুলো কি পারবে ব্লিঙ্কদের মন জয় করতে? আপনারা কি মনে করেন লিসার টিকটক ভিডিওটি কি আসলে হেটারদের জন্য ছিল? আর blackpink নতুন অ্যালবামের ডিজাইন নিয়ে আপনার মতামত কি? এটা কি আসলে লেজি কাজ নাকি মিনিমালিজম? নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানান। blackpink এবং কে-পপ দুনিয়ার সব লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেজটিকে ফলো করে পাশে থাকুন।